এই রোগের উৎপত্তিস্থল যেখানে, যেটিকে আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় অ্যাওটা বলে, এখানে ডাক্তার রইস সাহেব আছেন, ওনাদের সামনে ডাক্তারি বয়ান মারা ঠিক না, তারপরেও ওনাদের কাছ থেকে জেনে বলছি এবং সনদ নিয়েছি, অনুমতি নিয়ে, যে বলার এজাজত আছে কিনা। তো ডাক্তার সাহেবকে আবার রিপিট করে শুনিয়ে, যে ডাক্তার সাহেবের কাছ থেকে জেনেছি, সনদ নিয়ে বলছি, বিনা সনদে বলছি না। এই জন্য আমরা ডাক্তারি বিদ্যার দু চারটে তথ্য বলে দিতে পারলে আপনারা আবার কোরআন হাদিসের তথ্য হুজুরদের সামনে এসে মেরেন না। আমাদের প্রত্যেকের শরীর যে সঞ্চালিত হয়, শরীরের যে কার্যক্রম পরিচালিত হয়, একটা গাড়ির ইঞ্জিন চলার জন্য ইঞ্জিনের প্রতিটি গোড়ায় গোড়ায় বিভিন্ন জায়গায় ইঞ্জিন অয়েল দৌড়ায়, তেল লাগে, না হলে চলবে না। আমাদের শরীরগুলো চলার জন্য যে তেল, এই তেলের নাম রক্ত। আল্লাহ রাব্বুল আলামিন এমন সিস্টেম করে রেখেছেন যে কিছুক্ষণ পরপরই রক্ত এভাবে সঞ্চালিত হয়, আমাদের হাতের আঙুলের আগা পর্যন্ত, পায়ের আঙুলের আগা পর্যন্ত, প্রতিটি কোনায় কোনায় রক্ত চলে যায়। এই যে রক্তগুলো যায়, এগুলো যায় হলো আমার আপনার হার্ট থেকে। এতটুকু এখানে মনে রাখি। প্রথম কথা যেটা বলতে চাচ্ছিলাম, আমি আর আপনি কোথায় থাকি? আপনি বলবেন হুজুর আপনি চেয়ারে বসা, আমরা নিচে বসা, কি কোথায় আছি তা তো দেখাই যাচ্ছে। চেয়ারে যে বসে আছে এটা হলো হুজুরের শরীর, স্টেজে বসে আছে বা নিচে বসে আছে এটা আপনার আর আমার শরীর, এটা আমি আর আপনি না। আপনি বলতে পারেন হুজুর আমি আর আপনি না, এটা কিভাবে হলো? এর উত্তর হলো, যখন আপনার আমার কোনো আত্মীয় স্বজন ইন্তেকাল করে, ওই ভদ্রলোকের লাশ রাখা আছে, ওনার ছেলে, ওনার মেয়ে, ওনার মা কান্নাকাটি করে, আব্বা তুমি আমাদেরকে রেখে কোথায় চলে গেলে, ও বাপ তুই আমাদেরকে রেখে কোথায় চলে গেলি। বলে না, বলে না, কোথায় চলে গেল ভাই, এখানেই তো শোয়া। তার মানে বোঝা গেল যিনি শোয়া আছেন ইনি আসল মানুষ নন, আসল মানুষ যিনি ছিলেন তিনি অন্য জগতে পাড়ি জমিয়েছেন, ঠিক কিনা? এটা তার শরীর। সংক্ষেপে প্রশ্ন হলো আমি আর আপনি কোথায় থাকি, এই প্রশ্নটা মাথায় রাখেন, কোথায় থাকি?
তো বলছিলাম, দ্বিতীয় কথাটা মনে রাখি যে আমাদের শরীর যে সঞ্চালিত হয়, শরীর যে নড়াচড়া করে, ফাংশন করে, কাজ করে, এটি ব্লাড সার্কুলেশনের কারণে, রক্ত সঞ্চালনের কারণে সে করতে পারে। রক্তগুলো যায় হার্ট থেকে, হার্টের ভেতরে বাইরে মোটা মোটা কিছু রগ আছে, এই রগগুলো দিয়ে রক্ত যায়, একদম শেষ মাথা পর্যন্ত চলে যায়। যে রগগুলো দিয়ে যায়, মেডিকেল সায়েন্সের ভাষায় এগুলোকে বলা হয় আর্টারি। আবার আরেক রাস্তা দিয়ে এই রক্তগুলো হার্টের কাছে ফিরে আসে, হার্ট আবার পাম্প করে, আবার ছিটায়, রক্ত আবার ছুটে। যেই রাস্তাগুলো দিয়ে ফিরে আসে, আস্তে আস্তে প্রায় 4 জায়গাতে রক্তগুলো আবার পরিশোধিত হয়। হার্ট থেকে যেতে যেতে রক্তগুলো দূষিত হয়ে যায়, আবার ফিরতে ফিরতে বিভিন্ন জায়গাতে পিউরিফাই হয়ে সেটা এসে হার্টের মধ্যে 4টা চেম্বার আছে, তার মধ্যে এক চেম্বারে ঢুকে, ওখান থেকে ভেন্ট্রিকেলে যায়, ওখান থেকে আবার ফুসফুসে চলে যায়, লাংসে গিয়ে ওখানে তার দূষিত বর্জ্য, লাস্ট বর্জ্য যেটা কার্বন ডাই অক্সাইড, ওটাকে লাংসে ছেড়ে দেয়, লাংস ওটা শুষে নেয় এবং তার কাছে থাকা তাজা অক্সিজেন লাংস আবার এটা ব্লাডকে সরবরাহ করে। পরিপূর্ণ পরিশোধিত হয়ে রক্তটি আবার ফিরে আসে আরেক ভেন্ট্রিকেল দিয়ে, ওখান থেকে আবার উপরে অ্যাট্রিয়ামে আসে, ওখান থেকে অ্যাওটা দিয়ে মহাধমনী দিয়ে সারা শরীরে ছড়িয়ে যায়। তো হার্টের ভেতরকার এই যে মোটা মোটা রগ, বা যেটাকে আমরা মহাধমনী বলি, একদম হার্টের উপরের সাথে লাগোয়া, এরকম বেঁকায় জিনিসটা এরকম, ওটা থেকে তারপরে বিভিন্ন মোটা মোটা রগ দিয়ে সারা শরীরে যায়, নিচের দিকে যায়, উপরের দিকে যায়, হাতের দিকে যায়, মাথার দিকে যায়। এই যে মোটা রগটা, এটাকে হাবলুল ওয়ারিদ বলে। এই মোটা মোটা রগগুলোকে হাবলুল ওয়ারিদ বলে। এখন প্রশ্ন হলো এই, হাবলুল ওয়ারিদ তো জানলাম, প্রশ্ন হলো এই, হার্ট একটা গোশতের টুকরা, এই গোশতের টুকরা নিজে নিজে কি নড়াচড়া করতে পারে? একটা গোশতের টুকরা নিজে নিজে নড়ে? কি বলেন আপনারা? একটা জড় পদার্থ, এই টেবিলটা একলা একলা নড়বে না কেউ নাড়াতে হবে? এটাকে কেউ না নাড়ালে এমনি এমনি নড়বে? নড়বে না। তাহলে হার্ট কিভাবে নড়ে আর রক্তটাকে কিভাবে ছিটায়, কতবার ছিটায়? আপনি এখানে হাত দিয়ে দেখেন, যতবার ঢিপ ঢিপ করে ততবার ছুটছে।
বুকে হাত দেন, যতবার ধুকপুক করছে ততবার ছুটছে, ততবার ফিরে আসছে রক্ত। কি গতিতে ছুটছে এবার আপনি কল্পনা করতে পারেন। এক একবার পাম্প করে সাথে সাথে এই মাথা পর্যন্ত চলে যায়, আরেক পাম্পের আগে পরিশোধিত হয়ে আবার ফিরে আসে। প্রিয় উপস্থিতি, বলছিলাম মেডিকেল সায়েন্সকে জিজ্ঞেস করা হলো এটা কিভাবে নড়ে চড়ে। তারা বলে যে হার্টের ভেতরে উপরের দিকে একটা জায়গা আছে যেটাকে এভি নোড বলে, অ্যাট্রিয়াল ভেন্ট্রিকুলার নোড। ওখান থেকে ওখানে স্পন্দন হয়, ইম্পালস হয়, ওটার ধাক্কায় রক্ত ছুটে। আবার সেই একই প্রশ্ন, এভি নোডের মধ্যে ইম্পালস কিভাবে তৈরি হয়, ওখানে স্পন্দন কিভাবে হয়? মেডিকেল সায়েন্স বলে তার নিচের দিকে আরেকটি জায়গা আছে, সে জায়গাকে এসএ নোড বলে, সাইনো অ্যাট্রিয়াল নোড। ওখানে সর্বপ্রথম স্পন্দন হয়, ওটার ঝটকায় ওখানে ঝটকা লাগে। আবার সেই একই প্রশ্ন, ওখানে কিভাবে ঝটকা লাগে, ওখানে স্পন্দনটা কিভাবে হয়? তো মেডিকেল সায়েন্স বলে এতটুকু জায়গায় এসে বলে দেয় আমরা জানি না। তবে বর্তমান কার্ডিওলজিস্টরা আরেকটু বেশি বলেন, তারা বলেন যে না, হার্টের এই পাশ থেকে ওই পাশে কিছু উপাদান ঢুকে, কিছু উপাদান বের হয়। এক পাশ থেকে 3 অণু সোডিয়াম ঢুকে, আরেক পাশ দিয়ে 2 অণু পটাশিয়াম বের হয়। এই ঢোকা এবং বের হওয়ার যে রেশিও, এই রেশিওর কারণে এসএ নোড, সাইনো অ্যাট্রিয়াল নোডে সর্বপ্রথম স্পন্দন তৈরি হয়। আবার সেই একই কথা, পটাশিয়াম বলেন আর সোডিয়াম বলেন, এগুলোও তো একা একা নড়াচড়া করতে পারে না, তারা কিভাবে করে? মেডিকেল সায়েন্স এখানে এসে সেজদা দেয় আর রুকু করে, এবং তারা বলে we don't know, আমরা জানি না। মেডিকেল সায়েন্স উন্নতির এত উন্নত শিখরে পৌঁছার পরেও আজকে বলে জানি না, অথচ এর উত্তর আজ থেকে প্রায় 1500 বছর আগে রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে গোটা উম্মতকে জানিয়ে দিয়েছেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, ও নবী, ওরা আপনার কাছে জানতে চায় রূহ কি জিনিস, আসল আত্মা কি জিনিস। কুলির রূহু মিন আমরি রাব্বি, বলে দেন রূহ হলো আমার রবের একটি আদেশ মাত্র। এখানে আমর, আলমে আমর আর আলমে খালকের মোকাবেলায় আলমে আমর এসেছে। আলমে খালক আর আলমে আমর কি জিনিস এখানে বোঝানোর সময় এখন নাই, এজন্য শাব্দিক অনুবাদই করে দিচ্ছি যে রূহ হলো আমার রবের একটি আদেশ।
ওটাই হলো আমি আর আপনি। যখন আদেশ করেন রূহ জগৎ থেকে মায়ের পেটে আসে, ওখানে এসে এখানে থাকে, যখন আবার আদেশ করবেন এখান থেকে আবার চলে যাবে। জোরে বলুন ঠিক কি ঠিক না? ওই যে যেই জায়গায় প্রথম স্পন্দন তৈরি হয় এসএ নোড, ওই জায়গাতেই আমি আর আপনি বসবাস করি। তাহলে আমি আর আপনি কোথায় থাকি, হার্টের বাইরে না ভিতরে? যখন জীবিত আছি তখন কোথায় থাকি, হার্টের বাইরে থাকি না ভেতরে থাকি? ভেতরে থাকি। আমি আপনি কোথায় থাকি এটা জানতে পারলাম। হাবলুল ওয়ারিদ কাকে বলে জানতে পারলাম। হার্টের ভেতরকার সেই মোটা মোটা রগগুলো যেগুলো দিয়ে রক্ত ছুটে, ওগুলোকে কি বলে? হাবলুল ওয়ারিদ বলে। আমি বাংলাদেশের একজন নাম করা কার্ডিয়াক সার্জনকে জিজ্ঞেস করেছিলাম, ডক্টর মাহবুব মনসুর, সাফা মারওয়ায় সাই করা অবস্থায় একসাথে হজে ছিলাম একবার। তো সাফা মারওয়ায় সাই করা অবস্থায় যেহেতু জিকির আজকারের সাথে কথাও বলা যায়, আর এটা আমার কোরআনের আয়াত বোঝার জন্য জরুরি বিষয় ছিল, তা আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে এসএ নোড, সাইনোঅ্যাট্রিয়াল নোড, এটা এবং এই যে হাবলুল ওয়ারিদ মেইন আর্টারি, এটার মাঝখানে পার্থক্য কতটুকু, দূরত্ব কতটুকু? উনি আমাকে জিজ্ঞেস করলেন, আগে আপনি বলেন যে হুজুর এসএ নোড এটা আপনি কোত্থেকে জানলেন, এটা তো আমাদের মেডিকেল সায়েন্সের হায়ার টার্ম। আমি বললাম আপনাদের কাছ থেকে শিখেছি জেনে জেনে। যেমন আমাদের সাধারণ সাথী ভাইরা আলেম ওলামার কাছ থেকেই দিন জেনে জেনে শিখে নেন, ঠিক কি ঠিক না? আলেম ওলামার কাছ থেকে দিন শিখার পরিবর্তে যদি এদিক ওদিক থেকে, নেট থেকে আর বই থেকে, এখান থেকে ওখান থেকে দিন শিখে, তাহলে সেই দিন শিখতে গিয়ে নিজেও আছাড় খায়, অন্য কেউ আছাড় মারায়। আসল জায়গা থেকে শিখা লাগে। তখন উনি বললেন, হুজুর একদম লাগালাগি, কোনো পার্থক্য নাই। তাহলে হাবলুল ওয়ারিদ কোথায় থাকে, বাইরে না ভেতরে হার্টের? আমি আর আপনি কোথায় থাকে, হার্টের বাইরে না ভেতরে? ভেতরে। এবার রব্বুল আলামিন কোথায় থাকেন এটা আল্লাহ তাআলা নিজে জানিয়ে দিলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা তুমি তোমার যতটুকু কাছে, আমি তোমার তার চেয়েও বেশি কাছে। যেন এটা বোঝানো হয়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.